Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি Rani rashmoni Ghat. এর আগের পার্ট ওয়ান ভিডিওটা তো তোমরা কালকে দেখেইছো, আর পার্ট টুটা আজকে আপলোড হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। এটাই হচ্ছে সেই Rani rashmoni Ghat, যেখানে রানী রাসমণি স্নান করছিলেন আর বাবু রাজচন্দ্র ত্রিবেণী যাচ্ছিলেন এই ঘাট হয়ে, এবং রাসমণিকে দেখে তার ভীষণ পছন্দ হয় এই সেই ঘাট।
বসে দে,
আরে তুমি এমন করো কেন?
সরে যা, সর, আমাকে ঢুকতে দে।
ওইদিকে বেশি লোড হয়ে যাচ্ছে। বাইরে বলে মজা পাওয়া বেশি, এখানে মজা বেশি। আসো,
দিনের বেলা আসলে ভালো হতো। হ্যাঁ সরে যা, সরে যা।
এদিকে চাপো চাপো,
আচ্ছা, এক সাইডে লোড হয়ে যাচ্ছে না বেশি?
দাঁড়াও দাঁড়াও, আরে এখানে চারজন চারজন হয়ে যাবে।
আসো দিদি। এই পাশটা ওরা সবাই বাচ্চা।
ও বান্টিদা তুমি মাঝখানে বসো। বান্টিদা
নিকি ওই পাশে চলে যা। এই আর্জুন চলে আয়।
না
হবে না।
এই যে দুজন আসছে,
হ্যাঁ, এখানটা আলো আছে, ওখানটা একদম অন্ধকার, ভিডিও উঠছিল না। মানে দেখা। হ্যাঁ ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
লস হয়ে যাবে তোর।
এখন ওরা ভয় পায়, আমরা কি করবো বলো?
ওই দেখো নামতে দেখো, কোথায় গেছে?
কি এত জলে কি করছে?
চান করছে
তুই ওখানে বসবি? ও বা আসবো।
ও, সাঁতার জানে কি? আয়
ওই যে শুধু মাথা, মাথাটা দেখা যাচ্ছে শুধু।
আমি এরকম বসেছি, আমি এরকম বসেছি। আয়, আমার ভয় লাগে না। হয়ে যাবে, ঠিক হয়ে গেছে। তুই চলে আয় তাহলে হয়ে যাবে ঠিক। আমার ভয় আমার মাকে নিয়ে।
এই কিচ্ছু হবে না।
নিয়ে বাবা এখানে বসে বল, মজা হবে।
কি অসভ্য বলে, আমার মাকে নিয়ে ভয়।
তা দুজন দুজন হয়ে যাবে তো। চলে আয়, এখনো বলছি
আমি একবার ডায়মন্ড হারবার পিকনিকে গেছিলাম, তখন একবার এরকম নৌকা চড়েছিলাম।
চলে আয় না এখানে। কোথায় আসছে এখানে?
বাবা ফোনটা পড়ে গেলে তখন কি হবে?
কোনটা না কোনটা বাড়িতে নৌকা দাঁড়াচ্ছে একই স্পিডে হয়ে যাবে।
নৌকার ভেতরটাতে একদম অন্ধকার ছিল, কোনো ভিডিও আসছিল না, তার জন্য বাইরে বেরিয়ে এসে বসলাম। এখান থেকে ভিউটা বেশি সুন্দর লাগছিল দেখতে। ওখানে বসে যতটা না ভালো লাগছিল, এখানে এসে খোলা হাওয়ায় আরও বেশি ভালো লাগছিল, আর এইভাবে জল ঘাটতে তো আরও বেশি ভালো লাগছিল।
নিকি বারবার বারণ করছিল আমাকে, তাও আমি কি সে বারণ শুনি? এতদিন পর এইভাবে জল ঘাটার সুযোগ পেয়েছি, কে ছাড়ে? আমার বেশ মজা লাগছিল। আর পরিবেশটাই তৈরি হয়েছিল এরকম মনোরম যে সূর্য ডুবুডুবু, চতুর্দিকে অন্ধকার নেমে আসছে, হালকা হাওয়া, মাঝ নদীতে ভেসে যেতে ভীষণ ভালো লাগছিল। বিশ্বাস করো, সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর একটু একটু ভয়ও করছিল, কি বলতো, যখন ফেরার সময় কি সুন্দর ওরা দাঁড় বাওয়াটা বন্ধ করে দিল, আস্তে আস্তে কখন যে নৌকা ভেসে এদিকে চলে আসলো জানিই না।
ব্যান্ডেলের যে শাসনটা ওইটা নাকি ব্যান্ডেল শাসন কোনটা? ব্যান্ডেলের শাসনটা? হ্যাঁ, আমরা নৌকায় চড়ছি, তারা ফোন করছে।
যাচ্ছে না, পুরো অন্ধকার। হ্যাঁ, আর একটু বেলা বেলি গেলে খুব ভালো লাগতো। না না, হেব্বি সুন্দর লেগেছে।
হ্যাঁ,
চলো।
এখানে গেলে কেন সবাই? এখানে গেলে কেন?
যা এখানে যা।
কি কি ফুচকা আছে?
দই ফুচকা, চাটনি ফুচকা, chocolate fuchka, ice cream fuchka, jelly fuchka, papdi chaat.
কত টাকায় কটা পাপি ইয়ে দই ফুচকা প্লেট কত?
তিরিশ টাকা পেলে।
তিরিশ টাকা প্লেট। কিসের জন্য কি বেজতি করলো?
আরে আমরা দশজন ছিলাম তো, তো লোকগুলো জিজ্ঞাসা করছে কজন তোমরা, তারপর তুমি বললে না সবাই মিলে দশজন, তারপর বাকিরা বলছে আরে ও তো দুজন রে বাদ
এরকম গান হয় রোজ না?
হ্যাঁ, আরতি এটা সব জায়গায় হয়, কালী ঠাকুরের যে কোনো মন্দিরে সন্ধ্যাবেলা আরতি হয়।
বুঝলাম না। হ্যাঁ বল। না আমি তো ক্যামেরায় কেন বল।
এই তুই কি ফুচকা খাবি? তাহলে দু প্লেট বানাচ্ছে কেন?
ও
কে চকলেট? একটা দই হবে, একটা চকলেট হবে।
না না না, দুটো বই একটা চকলেট।
ও বাবা, একবারে বললে এক চকলেটের কথাটা শুনলে আমি একবারে বানিয়ে নিতাম।
আমি তো সেটাই তো বলছি, তিনটে বাচ্চা দুটো হচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি করে দেবো ওখানে। এই না বাবু, দই ফুচকা কার আছে? আচ্ছা, দই ফুচকা।
হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও, তোমারটা আসছে। আরে চেক করছিলাম কিন্তু
তোমার ক্যামেরাটাই কেমন কালো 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 ভাব আছে।
চকলেটটা
বেদানাটা সে
উঠছে না। না দিদি, রুমা আমার চামচে, রুমা রুমা হাতে।
রঘুবীরের মন্দির ঘুরে রওনা হলাম ফুচকা পাড়ার উদ্দেশ্যে, কারণ ওখানে তো আমরা অনেক দাম দিয়ে ফুচকা খেয়ে আসলাম, বাট দশ টাকায় দশটা, দশ টাকায় পনেরোটা যে ফুচকা আর কি নর্মাল ফুচকা, সেটা হচ্ছে পেঁয়াজ ফুচকা বা নর্মাল পেঁয়াজ ছাড়া ফুচকা, আমরা যে যেটা আমরা এখানে ধরো দশ টাকায় পাঁচটা বা চারটে খাই, সেই ফুচকা ওখানে দশ টাকায় দশটা, আবার কোথাও কোথাও দশ টাকায় বারোটা পনেরোটাও দিয়ে দেয়। তো সেইখানে এসে আমরা এখন ফুচকা খাচ্ছি। এখানে এসে যদি এই পাড়ার ফুচকা নাই খেলাম তো কি খেলাম? অনেকে আবার সব রকম দোকানের ফুচকা ট্রাই করে দেখে, আমার হাতে সময় ছিল না, নয় আমিও ট্রাই করে দেখতাম কেমন লাগে। তারপর সময় এলো বাড়ি ফেরার, তো চলো সবাই বাড়ি ফিরে যাই। সামনেই আমাদের স্টেডিয়াম।
কি হয়েছে? কিজি? হ্যাঁ কিজি, এই চাটাস না নাকি? কি হয়েছে? ছেড়ে দে দেখি, ছেড়ে দে। কি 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 হয়েছে? কি হয়েছে? উরি বাবারি, উরি বাবারি, উরি বাবারি। আয় এদিকে আয়, আয় আয়, আদর করে দেবো, আয়। তাই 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 এইরকম।
আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সাথে থেকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।